সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar1 channel থেকে। আজকে আমি শিরোরেখার নিয়ে কিছু কথা বলছি এবং আপনারা এই শিরোরেখা সম্বন্ধে অনেকেই খুব একটা অবহিত নয়, কারণ শিরোরেখা হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় ভূমিকা পালন করে, এমনকি আয়ুরেখার থেকেও বেশি প্রভাব বিস্তার করে শিরোরেখা। শিরোরেখা যদি পরিষ্কার হয়, শিরোরেখা কোনটা? মূল রেখা হচ্ছে আমাদের তিনটে। একটা এটা হচ্ছে হার্ট লাইন বা হৃদয় রেখা, এটা শিরোরেখা, এটা আয়ুরেখা। এই তিনটে রেখা প্রত্যেক মানুষের হাতে থাকে। যদিও কিছু কিছু মানুষের হাতে দেখেছি যে দুটো রেখা আছে, শিরোরেখা এবং আয়ুরেখা একই সাথে, এই শিরোরেখা এবং হৃদয় রেখা একসাথে মিশে গেছে। তবে তিনটে রেখা প্রত্যেকটা মানুষের হাতেই থাকে, তিনটে রেখা। এবং এর মধ্যে মূল রেখা হচ্ছে আয়ুরেখা, শিরোরেখা এবং হৃদয় রেখা। শিরোরেখা যদি ঠিক থাকে, সোজা এইখান থেকে মঙ্গলের পজিশন থেকে উঠে একদম অনেক এই এর প্রথম আঙুলের দিকে যদি চলে যায় এবং বৃহস্পতির ঘরের কাছের দিক থেকে যদি চলে যায়, তাহলে সেটা খুবই ভালো। এবং এটা যদি ভাঙাচোরা হয়, ফাটা হয়, মধ্যিখান থেকে কাটা হয়, রিপেয়ার না হয়ে থাকে, তাহলে কিন্তু চূড়ান্তভাবে তা খারাপ মনে করা হয়। শিরোরেখা যদি ভাঙাচোরা খারাপ হয় তাহলে কি কি অসুবিধা হয় আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে আপনার কথাবার্তার মধ্যে এবং কাজকর্মের মধ্যে কোনো ফারাক থাকবে না, বাণিজ্য ভালো চলবে না, একই বাণিজ্য দীর্ঘদিন ধরে করতে পারবেন না, নানা রকমভাবে পরিবর্তন হবে, আর্থিক অনটন লেগেই থাকবে। এসব ব্যাপারে সতর্ক হওয়া প্রয়োজন। এবং ভাঙাচোরা বা যদি ব্যাঁকা থাকে এবং শিরোরেখাটা যদি চন্দ্রের দিকে নেমে আসে, একদম এই চন্দ্রের পজিশনে নেমে আসে, তাহলে কিন্তু মস্তিষ্ক বিকৃতি, সমস্ত কাজ ভুলে যাওয়া, নানা রকমভাবে হয়রান হওয়া, এগুলো কিন্তু চলতে থাকবে।
এমনকি কোনো কিছু মনে না রাখতে পারাটাও এই শিরোরেখার জন্যেই হয়। শিরোরেখা যদি ঠিক না থাকে, মস্তিষ্ক যদি ঠিক না থাকে, তাহলে কোনো কিছুই ঠিক থাকে না, কোনো কিছু ঠিক থাকে না। মস্তিষ্ককে ঠিক রাখতে হবে, মস্তিষ্ক যেটা শিরোরেখা, এটাকে ঠিক রাখতে হবে এবং এর জন্যেই এর সমস্ত কিছু। শিরোরেখাটা আবার দেখিয়ে দিচ্ছি আমি, এইটাকে শিরোরেখা বলে, এই যে এইটাকে আপনার শিরোরেখা বলে। এই শিরোরেখাটা যদি ঠিক থাকে তাহলে আপনার অনেক কিছু, আপনাকে আপনার শিক্ষা দীক্ষা বা কথাবার্তায় মার্জিত ভাব, অনেক কিছু পরিলক্ষিত হয়। যদি শিরোরেখা ঠিক না থাকে তাহলে অনেক কিছু ইয়ে হয়, এমনকি মস্তিষ্ক বিকৃতির ঘটনা ঘটে যদি আপনার শিরোরেখা আঁকা বাঁকা বা ভাঙাচোরা থাকে, তাহলে মস্তিষ্ক বিকৃতির সম্ভাবনা থাকে। এগুলোকেও আপনাদের জেনে নিতে হবে। তাই এ ব্যাপারে আপনারা সতর্ক হবেন, দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। শুনে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, যদি নতুন হন চ্যানেলে তবে সাবস্ক্রাইব করে দেবেন। যদি মনে হয় আপনাদের কমেন্ট করে আমাকে জানাতে পারেন, কমেন্ট করে জানাবেন, তাহলেও আমি আপনাদের পরবর্তী ভিডিওতে এর এগুলো জানিয়ে দেবো। নমস্কার।